দর্শক, ইতিমধ্যেই বিধ্বংসী আকার ধারণ করেছে সমুদ্র, যা হয়তো আপনারা আমার ভিডিওতে দেখতে পারছেন। ভয়াবহ একটা অবস্থা বঙ্গোপসাগরে। এই মুহূর্তে সমুদ্রে যাওয়া একদম বারণ। দেখতে পারছেন কি একটা অবস্থা, যে পুরো বাংলাদেশের উপকূলে চলে এসেছে ঘূর্ণিঝড় রেমাল। ভয়াবহ একটা অবস্থা। আগামীকাল সকাল থেকে, 26 তারিখ সকাল থেকে দুপুর নাগাদ বাংলাদেশের উপকূলে আঘাত হানা শুরু করবে মারাত্মক এই ঘূর্ণিঝড়, যার প্রভাবে 120 কিলোমিটার বেগে বাতাস হতে পারে, 17 থেকে 18 ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। আর দেখুন বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি! আগামীকাল সারাদিনই পুরো বাংলাদেশেই একেবারে ফাটিয়ে বৃষ্টি হবে, যাকে বলে মুষলধারে বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, যেই বৃষ্টিতে অনেক জায়গায় তলিয়ে যেতে পারে। তাই সবাই সাবধানে থাকবেন, ঘর থেকে ছাতা নিয়ে বের হবেন। আর প্রচণ্ড পরিমাণ বজ্র বৃষ্টি হতে পারে। সেই 1991 সালের সেই ঝড় সিডর আইলার মতো মারাত্মক অবস্থা আমাদের বাংলাদেশে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বৃষ্টির মেঘ জমা হয়ে আছে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ। মানে ভয়াবহ একটা অবস্থা বাংলাদেশে। ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা সমুদ্রের উপকূলে আছেন এখনই নিরাপদ স্থানে সরে যাবেন, নদীর পাড়ে থাকলে সেখানে না যাওয়াই ভালো। সবাইকে বলে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ যে কোনো ঘূর্ণিঝড়ই মারাত্মক, কখন যে কি হয়ে যায় যেটা বলে হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি হয়তো আপনাদেরকে দেখালাম কি একটা ভয়াবহ অবস্থা, তাই সবাই সাবধানে থাকবেন।